Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। ভাগ্যিস এই এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, এটাই যদি খানিক আগে স্টার্ট করতাম তা ভালো আছি আর বলতে পারতাম না। কালকে কিন্তু ফ্রেন্ডস ঘর মুছে আমার কোমর ব্যথা অলরেডি স্টার্ট হয়ে গিয়েছে। তা বেশিক্ষণ এসি ফ্যান এগুলোতে থাকার ফলে না ফ্রেন্ডস কি হয়, এমনি কিন্তু কোমর টোমর ব্যথা স্টার্ট হয়ে যায়, মানে কেমন জানি একটু ব্যথা ব্যথা শরীর বডিতে মনেই হয়। কিন্তু এত গরম কিছু করার তো নেই, আর অভ্যাস হয়ে গেছে যেহেতু। আর তারপরে কি হচ্ছে, তিন চারবার স্নান করা হচ্ছে, তো সবকিছু মিলিয়ে ঝুলিয়ে এমনি আর কি কোমরটা আমার ডাউনই আছে। তা আজকে আরো প্রবলেম, কারণ আজকে ঠিক সকালবেলাতে দেখছি আবারও রিঙ্কার মিস কল, মানে দেখে নিয়ে মাথায় টনক নড়ে গেছে কি করব। আর আমি দিয়ে আজ আর ঘুম থেকে উঠে ফোন করিনি, বলি মুডটা খারাপ হবে তো ঘুম থেকে উঠে কেন, আমি আগে ফ্রেশ হয়ে আসি। ওয়াশরুম থেকে স্নান টান করে বেরিয়ে তারপর কল করেছি। তো ঠিক মানে বাড়িতে কিছু বেশি হয়তো অসুবিধা হয়েছে না, তো রিঙ্কা এরকম নয়, ও আসার জবের থেকে কাজে লেগেছে না, কেবল ও তিন চার দিন করেই মানে মানে গোটা মানে তিন চার মাসে তিন চার দিনই ছুটি নিয়েছে, মাসে একটি করেই নিয়েছে, কিন্তু হয়তো খুব বড় কিছু অসুবিধা হয়েছে যেই কারণে। তো যাই হোক, আন্টি তো আছেই, আন্টিকে ফোন করেছিলাম। তা আন্টি সকালে দুবার ফোনটা ধরেনি, because আজ আন্টি ছুটিতে, কাজে কাজে আসেনি আর কি, কেবল একটি মালিশ আছে সেখানেই আসবে। দিয়ে এখন আন্টি ফোনটা ধরলো, তা আন্টি বললো ঠিক আছে বেটা আমি এগারোটার সময় এসে করে দেবো। তো অনেক বড় একটা টেনশন ফ্রি হতে পারলাম, তাই তো বলো। তা রিঙ্কা যদি কালকেও না আসে, কালকেও এসে আন্টি করে দেবে। তা গোটা মাসের যেটা দেওয়া হয় সেটা পার ডে হিসাবে ক্যালকুলেট করে আন্টিকে দিয়ে দেওয়া হবে। তো এই কারণেই আর কি এখন এতটা খুশি আমি। তা চলো আর অসুবিধার কিছু নেই। তো এবার যেটা করবো, আমি কিচেনে আমার ওই যে গ্যাসের সিটি, প্রেসার কুকারের সিটি পড়ছে ফ্রেন্ডস, তো এখানে হচ্ছে না মিক্সড ডাল সিদ্ধ করছি, রাত্রেবেলাতে আমি ভিজিয়ে রেখেছিলাম। তো এখন এটাকে ফ্রাই করবো আর করবো রুটি। এটা হচ্ছে আমাদের আজকে জল খাবার। আর ঝটাপট তার সাথে সাথে ডাস্টিং ক্লিনিং সবকিছু সারতে হবে। কালকে রাত্রিবেলাতে লাইট এসছে রাত্রি সাড়ে এগারোটার সময়তে, আর লাইট আসার পর কিন্তু বসেছিলাম যে ভাবলাম আর একটা আমার আর কি প্রজেক্ট আছে, ওটাতে ছটা কেবল স্লাইড আছে যেটা আমাকে মানে ওই কন্টেন্টটা তৈরি করতে হবে। তো সেটাই করার জন্য বসেছি রাত্রিবেলা সাড়ে বারোটার সময়, আর ঘুম পাচ্ছিল না, তো বেশ ফুল এনার্জিতে ছিলাম। কিন্তু না একদমই ল্যাপটপটাই কাজ করছিল না, কে জানে কি গরমে হয়তো ল্যাপটপটাও গরম হয়ে গেছিল, তো কোনোভাবেই সাপোর্ট করছে না, কিছু ক্লিক করছি ক্লিক হচ্ছে না, মানে ক্লিক কিছু করছি অন্য কিছু ক্লিক হয়ে যাচ্ছে। তো কালকে রাতের টাইমটা আমার ওয়েস্ট হয়ে গেল, মানে কাজটা করার এত এনার্জি ছিল কিন্তু করতে পারলাম না। তো সেটাও এখন একটা এক্সট্রা বার্ডেন, সেটাও আজকে কমপ্লিট করতে হবে। তো যাই হোক সব মিলিয়ে ঝুলিয়ে বলি আর কি, বেশ ভালোই আছি, মানে ভালো মুডে ব্লগটা স্টার্ট করলাম, কারণ আন্টি আসছে কাজ করতে, তো সেই জন্য। ও ওয়াও, তা আমার সাথে সাথে কিন্তু আরেকজন আছে যে আমাকে অনেক হেল্প করে, এই যে আমার বর আমাকে কিচেনে আটা মেখে দিয়ে এলো। আবার এই দেখো ফ্রেন্ডস, চাদরটা চেঞ্জ করার ছিল, তা একদম ঝকাঝক ওই যে চাদর তুলে রেখে দিয়েছে, আর গোটা চাদরটা আমার বর পেতে দিয়েছে। Thank you বর, এই গরমে এত হেল্প করার জন্য।
welcome. আমি এসি চালাবো একটু পরে।
না যদিও তুমি বারো মাসই হেল্প করো।
হ্যাঁ চালাও, আমাকেও ওই প্রজেক্টটা বানাতে হবে, মাথা ঠান্ডা করতে হবে। তো এই হচ্ছে আমার তড়কা ডাল। ডালটা না আজকে এতটাই সুন্দর হয়েছে যে চিম্পুমা দুটো রুটি খেয়েছে, তাতেই বোঝা গেল। তো এখানে এই যে ফ্রেন্ড জলখাবার নিয়ে বসে পড়েছি, যখনই লাস্টে একটা রুটি এক্সট্রা হয় না এরকম অর্ধেক অর্ধেক করে নিই, আমি অর্ধেক নিয়েছি আর এই যে বরকে অর্ধেক দিয়েছি।
হ্যাঁ, মিসেস সিনহা আর আমি।
তা গরমের এই যে উপযুক্ত চুল হেয়ার স্টাইল, গরমে এটা হচ্ছে উপযুক্ত হেয়ার স্টাইল করে নিয়ে বেরিয়ে পড়েছি ফ্রেন্ডস। আমার গোটা গরমকালে ম্যাক্সিমাম টাইম ম্যাক্সিমাম দিন আমার চুল এই টঙ্গে উঠে থাকে, কারণ আমি গরম সহ্য করতে পারি না। তাও আমি যবের থেকে ওই আর কি ক্যারাটিন করানো স্টার্ট করেছি তবে থেকে একটু স্টাইল মেরে চুলটা খোলাও রাখি কখনো কখনো সাহস করে, তবে সব সময় না। এখন দিল্লির যে গরম না ফ্রেন্ডস, মাথা খারাপ হয়ে যাচ্ছে। তা সেই কারণে মেয়েদের স্কুলটাও প্রায় দশ দিন আগেই ছুটি করে দিয়েছে। তো ঠিকই আছে, মিলিয়ে ঝুলিয়ে কাজ তো আর আটকাবে না, গরম থাকা যাই থাক। তো যাচ্ছি আমরা এখন ফ্ল্যাটে। তো জুনেদ ভাইয়া আসবে কিনা জানি না, বাড়িতে কিছু অসুবিধা হয়ে গেছিলো কালকেই, সেই জন্যই আসেনি। তো আজকেও আসবে কিনা জানি না। তো আমাদের কাজ আছে, তো সেই কারণেই আমাদের এখন যেতে হচ্ছে, কথাবার্তা বলা দেখা। তো চলো ঘরের সব কাজ মোটামুটি কমপ্লিট করে এসেছি, মোটামুটি না করেই এসেছি সব। আর এখন হ্যাঁ কাকুর কাছে যেতে হবে।
অ্যাকোয়ারিয়ামের গ্লাসটাও বলতে হবে। সাইজটা
হ্যাঁ তিন তিন ফুট না,
তিন ফুট বাই এক ফুট বাই পনেরো ইঞ্চি, ওটা তো বলা আছে, কিন্তু গ্লাসটা দিলে ওরা ভালোভাবে কাঠটা সেট করতে পারবে।
হ্যাঁ কারণ এবার সময়টাও কম আছে দেখতে দেখতে। কালকে রাতেই যখন বুনুর সাথে কথা হচ্ছিল তখন ওটাই বলছে দিদি আর সময়টাও কম আছে, আর একটি মাস মাঝে, মানে এখন আজকে তো প্রায় বাইশ তারিখ হয়ে গেল, এবার এই এই পরের সপ্তাহটা গেল কিনা এই মাসটা গেল, মাঝখানে একটা মাস, তারপরে তো প্রথম দিকেই পুজোটা হচ্ছে। তো ঠিক আছে চলো তাহলে যাই এখন ফ্ল্যাটে। এখন আমাদেরকে ডেলি জলের বোতল কিনে তারপর যেতে হচ্ছে, এত জল তেষ্টা পাচ্ছে। ঠান্ডা আনলে?
হ্যাঁ, ঠান্ডা আছে।
তাহলে এবার কি তুমি ডেলি সকাল বিকাল এখানে একবার করে এমনিভাবেই আসবে নাকি?
আরে ভুলভাল খুব করছে।
কালকে এসে পরে টাইলসটা ভুলভাল হয়ে যেত, আর আজকে নিচে পুরোটাই অন্য ইয়ে লেগে যেত, মাইকা।
হুম,
কি হতো জান, ফির আবার খুলিয়ে লাগাতে হতো না?
না এটা তো আমি খোলাবো
কোনটা? এটা ভুল করে লাগাইনি।
না, ভুল করে লাগাইনি, কিন্তু ওই দিকেরটা লাগ, ওইদিকে যে ব্যালকনি সাইডে তো মাইকা লাগাইনি। আর এখন বলছে যে আমি ছিটিয়ে দেবো, তো হবে না, না অসুবিধা হবে, কীভাবে ছিটাবে?
হ্যাঁ তো
তো জুনিয়রকে বলতে হবে না কি इसको भैया खोलो और फिर से लगवाओ पूरा।
হ্যাঁ এতদিন করে না ফ্রেন্ডস আমরা বিকেলবেলাতেই আসছিলাম, যেমনটা তোমাদের সাথেও শেয়ার করছিলাম, বাট এবার আমরা বাধ্য হচ্ছি সকালবেলা করেও আসতে। আর যেহেতু আজকে তো হয়ে গেল ওয়েডনেসডে, কাল থার্সডে, কালকেও এরকমভাবে একটুখানি আসবো। আর ফ্রাইডেতে তো আমার আইআইডিতে আবার যেতে হবে আমাকে, পুরো মানে বাকিটা যেটা আগের দিন হয়েছিল, বাকি রিমেনিং যে মানে প্রজেক্ট আরও আছে, একটা প্রজেক্টেই আমি করেছিলাম আর কি, তো এখনও আরও তিনটে আছে, তো সেটা একেবারে ফ্রাইডেতেই কমপ্লিট করে নেবো। তা মানডে থেকে আমাদের প্ল্যানিং এটাই আছে কি আমরা আর কোনো কাজ রাখবো না, মানডে থেকে সকাল বিকাল দুবেলায় আমরা ফ্ল্যাটে আসবো, because R time বেশি নেই। এই ভাইয়াদেরকে না একেবারে মানে খোঁচা মারতে হচ্ছে, তবে গিয়ে জলদি করে করছে, কারণ অনেক দিন ধরে এসে দেখছি এই কাঠেরই কাজ হচ্ছে, কাঠেরই কাজ হচ্ছে। তা এতদিন ধরে কাঠেরই কাজ হচ্ছে, দিয়ে পরে বর বললো এবার ফাইনালি না তো সময় আর বেশি নেই, লাস্ট মোমেন্টে খুব হড়বড়ি হয়ে যাবে, তো অমনি ভাবেই আর কি করা হচ্ছে। তো যাই হোক এখন খানিকক্ষণ থাকবো। হুম,
এমনি করে দিলে হয়তো এখানটাতে
কোথায় দিয়ে
বাস এটা এমনি থাকবে, ভালো লাগবে দেখতে। এখানে ধরো একটা কাঁচের মতন যেন করে দিলে হয় না, জাস্ট পুরোটা কাঁচ।
কেমন লাগবে দেখতে? মোটেও ভালো লাগছে না জানো, ওটা একটা প্যাটার্ন চলছে, হঠাৎ করে মাঝখানে বক্সটা তুমি ঢুকিয়ে দিচ্ছ।
বা এইখানটাতে
তুমি ওটা ঘরে নিয়ে চলো, তুমি ওটা ঘরে নিয়ে চলো, চলো। এটা না অ্যাকচুয়ালি ফ্রেন্ডস আগে এখানে লাগানো হয়েছিল, তো এটা আমরা চেঞ্জ করিয়ে এরকম সিস্টেম করিয়েছি, তো এটা এখন এক্সট্রা এরকমই রাখা আছে, সেটাই বর বলছে এটা কোথাও একটা সেট করতে।
হ্যাঁ, কিন্তু এটা এটা কোথাও হতে পারে, জিনিসটা ভালো লাগবে।
ঠিক আছে চলো, আপাতত দুটো বাজছে, চলো। এখানে ভাইয়ারাও খেতে গেছে সবাই। তো আজকে এই জায়গাটা বলছে কমপ্লিট হয়ে যাবে, দেখা যাক নেক্সট ব্লগে তোমরা জানতে পারবে যদি আমরা কালকে আসি। হ্যাঁ কালকে একবার তো আসতেই হবে, তো বলছে নাকি কমপ্লিট হয়ে যাবে, দেখা যাক। হুম ঠিক আছে, করো না গাড়ি গাড়ি করো না, করো না, বিনা কাজের কাজ যদি। কি হলো ওটা? তো আপাতত ফ্ল্যাটে কেউই নেই। হাওয়াটা কি আরাম লাগছে গো। তো যাই হোক চলো, ভাইয়ারা সবাই খেতে গিয়েছে, খাবারটা খেয়ে এসে ওরা নিজেরা কাজ করবে।
এই ডিজাইনটা ভালো লাগছে,
এটা কি ভালো লাগছে?
এটা মনে চেঞ্জ করবে, প্যানেলিং করবে।
এটা তো তুলে দিয়েছে, এটা তো প্যানেলিং করবে বলে চেঞ্জ করবে বলে ভেঙেছে, খেয়ে বলে ডিজাইনটা ভালো লাগছে।
না
উফ অসম্ভব গরম গাড়িটা, এত গরম বাপরে বাপ ফ্রেন্ডস, মানে কি বলবো, গাড়িটাতে বসে মনে হচ্ছে আগুনের গোলার উপর বসে গিয়েছি, এমন একটা গরম লাগছে, পুরো ভাব পুরো।
বন্ধ করো। হ্যাঁ এটা ঠিক আছে।
উফ, আর স্টিয়ারিংটা দুর্ধর্ষ গরম হয়ে আছে, আর সিটগুলো। তো যাই হোক চলো, মাকে মাছের কাকুর কাছে তুমি নামবে, আমি যেতে পারবো না।
না না, মাছের দাদুর কাছে যেতে হবে, দাঁড়াও।
দাদু কেন বলছো, কাকু?
আরে আমি রেসপেক্ট দিয়ে কথা বলছি একটু বেশি,
কাকুকেও রেসপেক্ট দেওয়া যায়,
কাকুর চেয়ে বেশি রেসপেক্ট দাদু পায়।
মাছের কাকুর থেকে বাবার বয়স বেশি। তুমি তুমি ছোট হলে কি হবে, তুমি দাদু।
আমি তো ছোট।
হঠাৎ করে দেখছি সকাল থেকে দাঁড়াও নয় আসবে, হঠাৎ করে দেখছি সকাল থেকে মাছের দাদু মাছের দাদু করে যাচ্ছে।
রেসপেক্ট আসছে।
আরে ওটা কাকু, দাদু নয়।
কাকু হবে তোমার, দাদু হচ্ছে আমার।
আম না, বাবার থেকে বয়স কম কাকুর,
আরে বাবার থেকে বয়স কম হলে আমার থেকে তো অনেক বেশি।
তো সেই হিসাবে বাবার ভাই হলো না, বাবার বাবা তোমার দাদু হবে।
আমি একটা আমি একটা রেসপেক্ট দিয়ে কথা বলছি।
এখানে ছিল আমাদের ফাস্ট্যাগটা ফ্রেন্ডস, তো ওটা এখন উঠানো হলো because Paytm এর ফাস্ট্যাগ তো বন্ধ হয়ে গেছে। জাস্ট আমরা পৌঁছেইছি কিনা, এই যে আইসিআইসিআই থেকে বড় অর্ডার করেছিল, তো সেখান থেকে চলে এসেছে। দিয়ে আমরা দুজন দুজন মিলে কি করেছি না, এখানে যেটা লাগানো ছিল সেটিকে উঠাতে চেষ্টা করেছি। উপরটা তো পুরোটা উঠে গেছে, কিন্তু চিটটা এমন ভাবে চিটে আছে যে এটা ওঠানো খুব মুশকিল, আর এটা যতক্ষণ না উঠবে ততক্ষণ আমরা লাগাতে পারবো না। কে জানি এবার কি হবে, চলো এবার গুগল সার্চ করি কেমন ভাবে চিটটা ছাড়াবো।
গুগল মানে ওই how to remove FASTag sticker.
হ্যাঁ তো ঘরে গিয়ে আবার পড়াশোনা করতে হবে কেমন ভাবে ওই আটা ছাড়াবো। তা ঠিক আছে চলো ফ্রেন্ডস, ঘরে পৌঁছে গেছি, এবার গিয়ে নিয়ে ভাজবো গরম গরম পকোড়া। তো এই যে ঘরে এসে পরে বর লেগে পড়েছে এখানে জলের বোতল ভরতে। আচ্ছা আইস
জলের বোতল জলের বোতল ভরা হয়ে গেলে এটা রেখে দিলাম।
বানানা শেক করবে বাবুদের জন্য, বানানা শেক ম্যাঙ্গো শেকের জন্য এখন বরফ খুবই দরকার।
বানানা শেক, ম্যাঙ্গো শেক।
তো যাই হোক, আর আমি এখানে করছি পকোড়া। তো এখানে হচ্ছে ফ্রেন্ডস আলু পেঁয়াজের পকোড়া, আর এদিকে এই যে ভাতে জল দেওয়া হয়ে গিয়েছে, তো আলু পেঁয়াজের পকোড়া, সাথে হচ্ছে ছাতু, কাঁচা লঙ্কা, তেল, কাঁচা পেঁয়াজ, আর কি চাই, অমৃত। তো এখন সবাই মিলে খাবো। বাবার খাওয়া হয়ে গিয়েছে, বাবা ভিজা ভাত খুব একটা পছন্দ করে না, তবে যারা আমরা ভিজা ভাতের পার্টি, মানে বাবা বাদে সবাই, তারা আমরা রয়েছি, তাই যে খাবো। এই মাত্র মেয়েরা ভাত খেয়ে উঠলো, বাবা বলে নমক পাড়া গিয়ে খাও, মানে নিমকি। আর এই যেখানে চামচ এনে দিলাম, চামচ নিচ্ছে না, ও হাতে করে খাবে, দেশি মানুষ ও।
দেশি মানুষ দেশি ভাবে
আগের দিন না ভিজা ভাতে লঙ্কা নিয়েছি, মানে খাবো বলে, কিন্তু লঙ্কা ডলতেই ভুলে গিয়েছি, আজকে মনে করে ডলে নি,
ডলে
মানে এরকম ভাবে ডলে নাও। আচ্ছা মিক্স করে দাও, মিক্স করে নাও।
তারপরে যা লাগবে না ঝাল।
হুম।
বিকেল ছটা থেকেই ল্যাপটপ নিয়ে বসে পড়েছি ফ্রেন্ডস, আজকে এনি how আমাকে কমপ্লিট করতেই হবে। তা বর এখানে বলেছে আজকে একদম উঠবে না যতক্ষণ না তোমার পুরো প্রজেক্টটা মানে কন্টেন্টটা তৈরি হয়ে যাচ্ছে। শুধুমাত্র বরের জন্যই না, আমি ঘর আর বাইরে দুটোই সুন্দরভাবে ম্যানেজ করতে পারি। ও সত্যিই আমাকে খুবই হেল্প করে। ইভেন আজকে সন্ধ্যাবেলাতে কে কি জলখাবার খাবে সেটা ওই দেখে নিয়েছে। তারপর হঠাৎ করে খেতে মন করলো আইসক্রিম, তা আইসক্রিম নিতে গিয়ে বর আবার মোমোজও নিয়ে এসছে বেশ অনেক দিন পর। তা খেতে বেশ ভালো লাগছিল, তবে খুব ঝাল লাগছিল। তা মোমোজ না ঝাল না হলে অতটা ভালো লাগে না, তবে প্লেট ধরে যে খাবো সেই সময়টুকু আমার হাতে নেই। তা বর বললো তুমি কাজ করো আমি খাইয়ে দিচ্ছি।
আমার বর না আমার জীবনে শুধু ভালো বন্ধু বা ভালো সাথী হয়ে নেই, ও কিন্তু আমার জীবনে অনেকটা আমার বাবা মার রোলও প্লে করে। মানে আমি যখন পড়ছি খাইয়ে দেওয়া বা আমার কোনো কাজ যেন হালকা হয়ে যায় সেই জন্য আমার সাথে করে দেওয়া, সত্যি ও ভীষণ ভালো। আর ওর জন্যই আমি সব কাজগুলো এত সুন্দরভাবে ম্যানেজ করতে পারি। তো দেখো এখানে এত ঝাল লেগে গেছে যে ঠান্ডা জল খাচ্ছি, আর মেয়েরা এখানে বসে আইসক্রিম খাচ্ছে। ইদানিং না ফ্রেন্ডস আমার ব্লগগুলো একটু ছোট হবে, সত্যি কথা বলতে একদম সময় পাচ্ছি না। প্রতিদিন ফ্ল্যাটে যাওয়া, নিজের কাজ করা, মানে পার্সোনাল প্রফেশনাল সব রকমের কাজ থাকে, ঘরের বউ ঘর সামলানো, তো সবকিছু মিলিয়ে একেবারে ঘেটে ঘ হয়ে যাচ্ছি। যাই হোক, তবু চেষ্টা করবো রেগুলারিটি মেনটেন করার। তো চলো ফ্রেন্ডস আজকের জন্য এতটাই। আগামীকাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আর আজকের ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো। তা চলো, good night, love you all, tata.